আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি 29শে জুন রোজ শনিবার চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোরে চলে আসলাম। দেখি তরকারি কি পরিস্থিতি, মোটামুটি দেখা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছো? বেগুন কত বিক্রি করছো আজকে? কয় টাকা? 10 টাকা। 10 টাকা, বাহ বাহ বাহ, হোক 10 টাকায়। আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। ভাইয়া লাল শাক কিছু বলছে? কত করে বলছে আটি?
লাল শাকের দাম খুবই মার্ডার করা দাম করছে, 100 টাকা দাম করছে, 312 আটি।
312 আটি কয় টাকা বলছে?
100 টাকা দাম করছে।
100 টাকা। খাজনার টাকাই তো হবে না।
এই তো এখন কি করবো বল।
হওয়া লাগে প্রশ্ন লাগে। দেখুন এত কম এই দামগুলো বলছে লাল শাকগুলা। আসসালামু আলাইকুম, কত করে বলতেছেন?
2200 টাকা দাম।
কত করে? হাজার হাজার না মন? এটা 200 টাকা মন।
200 টাকা একবার দেওয়ার রেখে দাও উপরে।
ভিউয়ার দেখুন চাঁচকৈড় বাজারে লেবু 200 টাকা মন। ভিউয়ার দেখি পটল কি অবস্থা যাচ্ছে। আসসালামু আলাইকুম, পটল কি দাম বলতেছে আজকে?
পটল কে বলে নামানো ভাই।
ও দাম বলে নাই।
বাজার হলো 700, 800, 600, 500, 400, 300 আছে।
700 800 300 আছে।
হ্যাঁ, পটল বুঝতে দাম। এই পটল বেচা হয়েছে 800 টাকা।
কোয়ালিটি অনুযায়ী দাম। ও 800 না? আর ভাই বিক্রি হয়েছে? বিক্রি হয়েছে ভাই, বিক্রি হয়েছে? হয়নি? ও
কোন চ্যানেলে দেন?
ভাই এটা কত করে মন চাচ্ছে?
আপনি জ্ঞান আছে
ভাই কত করে বলছে বেগুন?
এর বাগুন লাগিরা ভালো করে দামে করে জানা।
লেওয়ার মানুষ নাই। কত করে বলছে আজকে?
এই কত? 1000 1200।
1000 1200। সারা এত কমে গেল।
এই নিমটা কি দাম? না দেখি দেখি আমি আছে তোর বাগুন এই তিন বস্তা এটা হলো খারাপ বাগুন। 50 টাকা। এক কথা কবু না, খালি যদি কই 2 টাকা দাম।
কত বলছে ভাইয়া বেগুন?
বেগুন 1300 ভাই।
1300 না? বেগুন দিয়ে তো খাতে ইচ্ছা করতেছে ভাই, সুন্দর বেগুন ভেজ মানে।
তাই লেচ্ছে না ভাই।
ঢেঁড়স কত বলতেছে?
600, 500।
600 500। ভিউয়ার্স দেখুন যেই শাকগুলা একবারে ফ্রেশ শাক, কৃষকেরা নিয়ে আসছে, কৃষকেরা নিয়ে আসছে, হ্যাঁ কৃষকেরা নিয়ে আসছে, দামই বলতেছে না। আহ দেখলেই ভালো লাগছে রে ভাই, এখনো দামই বলতেছে না, এতটা পরিস্থিতি খারাপ। তো দেখা যাক কি দামে বিক্রি করে। ভিউয়ার্স দেখুন এরা হচ্ছে খাঁটি কৃষক। তো দেখি আর কি অবস্থা। ভিউয়ার্স ভাই লালের কি অবস্থা ভাই?
1600, সর্বোচ্চ তো 1600,
1700 সর্বোচ্চ 1700, 1600, আর নিচে নিচে 1200।
নিচে 1200।
তো ভিউয়ার্স এই তো বাজারে পরিস্থিতিটা ছিল। সো তরকারি বাজারটা আপনারা জানেন পরিপূর্ণ লেগেছে। তারপরেও কৃষকের মুখে শোনা যাচ্ছে যেটা ভালো ভাই, সেভাবে বাজার নেই। তো এই তো পরিস্থিতি ভাই। ভালো তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।